আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো তরকারি দেখে নিয়েছেন কি রান্না করবো আজকে। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি ডালের বড়া ভেজে নিব, যেহেতু ডালের বড়া দিয়ে তরকারিটা রান্না করব। তো ডালের বড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এগুলো এখন আমি তুলে নিব এক এক করে। তো এই তরকারিটা অনেকে খান বা অনেকে খান না, যে যাই বলুন, কিন্তু অনেক মজার একটা তরকারি। যেহেতু আমি রান্না করে খাই সবসময়, তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা খেতে পারবেন রান্না করে। তো এটা এখন ভেজে নিলাম ভালো করে। তো এখানে আমি কড়াইতে তেল বসিয়ে এখানে আমি ওই তেলেই কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব, নিয়ে এখানে আমি সব মশলাগুলো দিব আর কি। তো এটা মাছ দিয়েও মজা লাগে। এর আগে কিন্তু আমি বড়া দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি দিয়েছি, তো দেখেছেন হয়তো অনেকেই। তো এটা মাছ দিয়ে বেশি মজার, তো ডিম দিয়েও অনেক মজার, তবে মাছটা দিয়ে বেশি মজার। তো এখানে আমি একটু পানি দিয়ে আদা রসুন বাটা দিয়েছি। তো এখানে আমি জিরা গুঁড়া দিয়েছি। তো জিরাগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো বলে একটু কালারটা অন্যরকম হয়েছে। তো যাই হোক, এখানে হলুদ মরিচ গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা একটু ভালো করে কষাবো। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছগুলো কিন্তু দিব। তো মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এখানে এক এক করে মাছটাও দিয়ে দিব। এটা আমি বাটা মাছের সাথে রান্না করব, তবে এটা বড় মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়। তবে আমি বাটা মাছটা দিয়ে রান্না করলাম। যাই হোক, আপনারা বড় মাছ দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো মাছটা কিন্তু প্রায় কষানো শেষের দিকে। মাছটা একটু আপনারা যদি চান তাহলে ভেজে রান্না করতে পারেন। হ্যাঁ, আপনারা যদি চান যে এভাবে রান্না করবো না, তাহলে ভেজে মাছগুলো দিতে পারেন, কিন্তু সেম কোয়ালিটি রান্না করবেন বা খালি মাছটা ভাজবেন। তো যাই হোক, মাছটা কিন্তু আমার প্রায় কষানো শেষের দিকে। তো আমি আরেকটু কষাই নিব, মানে ঢাকা দিয়েছিলাম, তো আরেকটু নাড়াচাড়া দিলাম। তো দিয়ে আমি এখন এখানে যেটুক ঝোল লাগে, মানে যেটুক পানি লাগে সেটুকু আমি দিব। তো এখানে আমি সব কিছু আর কি করবো। তো আরেকটু নাড়া দিলাম। তো একবার চেষ্টা করবেন এভাবে রান্না করে খাইতে, ভালো লাগবে অবশ্যই। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ। তো যাই হোক, এখানে আমি মাছটা কষানো শেষ। এখানে আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি একটু পানি পরিমাণে বেশি দিয়েছি, কারণ আছে, কারণ আমি এখানে ডালের বড়াগুলো দিব। তো ডালের বড়া কিন্তু এমনিতে অনেক বেশি পানি টানে। তো এখানে আমি ডালের বড়াগুলো কিন্তু একবারে দিয়ে দিব, যেহেতু এটা হচ্ছে ভেঙে যেতে পারে মাছ ডাল সব, ডালের বড়াগুলো সবগুলাই। তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি এখন মানে একটু নাড়াচাড়া দিয়ে, বেশি একটা নাড়া যাবে না যেহেতু ডালের বড়া ভেঙে যেতে পারে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে দেখলাম যে এটা বলক চলে আসছে, হ্যাঁ বলক চলে আসছে। তো আমি এখানে আরেকটু নাড়াচাড়া দিলাম। তো ডালের বড়া তরকারি কিন্তু কালারটা এরকম একটু আসবেই, একটু কালারটা এরকমই আসবে। যাই হোক, আমি ধনে পাতা দিব। ধনে পাতাটা একটু যে ফ্রোজেন করা ছিল বলে একটু কালো কালো টাইপের হয়ে গেছে। যাই হোক, এটা কোনো ময়লা না। তো দিয়ে দিলাম ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে এখন একটু বলক পেরে নিব, কারণ এটা একটু রস রস মানে একটু ঝোল ঝোল নামাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে।